হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট Lopamudra Ghosh, আর আজকে চলে এসেছি তোমাদের কাছে আমার একটি রিয়েল ব্রাইডাল ওয়ার্ক নিয়ে। আমি লোকেশানে পৌঁছে গিয়েছিলাম 2:30টার দিকে, কিন্তু এখানে এসে দেখি আমার ব্রাইডের এখনও গায়ে হলুদ হয়নি। প্রায় 2 থেকে 2.5 ঘন্টা ওয়েট করার পর ব্রাইড আসলো আমার কাছে। আচ্ছা বলো অন্তরা, তোমার আজকে বিয়ে, তো তুমি কীরকম লুক চাইছো আমার কাছে একটু বলো।
হ্যাঁ দিদি, তোমার যেরকম পছন্দ নিজের মন মতন করে সেইভাবে সাজিয়ে দিবে, একদম সিম্পলের মধ্যে সুন্দরভাবে ফুটিয়ে দেওয়ার জন্য।
গর্জাস। আচ্ছা ঠিক আছে, তাহলে দেখো আমি চেষ্টা করছি তোমার মতন লুকটা হয় কিনা। আমাকে যখন কোনো ব্রাইড বুক করে তখন তার সাথে কথাবার্তা বলে একটি কাউন্সিলিংয়ের মাধ্যমে কিন্তু তাদের রুচি বা সে কীরকম সাজ পছন্দ করে সেরম বুঝে কিন্তু আমি ব্রাইডকে সাজিয়ে থাকি। আর আমার এই ব্রাইড যেহেতু এর আগে কখনোই মেকআপ করেনি, সেই জন্য ও একটি কথাই বলতো যে দিদি আমাকে যেন আমার মতন দেখতে লাগে, আমার মতনই রেখো। তো আমি সে বুঝে করার চেষ্টা করছি। এখন শুরু করে দিলাম আই মেকআপ করা, আর ও একটু সাটল আই মেকআপ চেয়েছিল। আমার একটা জিনিস খুব ভালো লেগেছে, সেটা হচ্ছে ব্রাইডের শাড়ি। ব্রাইডের শাড়ির কালার কিন্তু পিঙ্ক, সবার মতন রেড কালার নেয়নি, তো এটা আমার খুব ভালো লেগেছে। তো দেখো আমার অলমোস্ট ডান, আই মেকআপ হয়ে গেছে, কলকা হয়ে গেছে, এখন লিপস্টিক পরাচ্ছি। আর বলে রাখি, আমার কিন্তু সামনে বিয়ের ডেটগুলো বুকিং স্টার্ট হয়ে গেছে। তোমরা যারা ভাবছো এরকম সিম্পল সোবার একটা লুক তোমাদের স্পেশাল দিনে তোমরা ক্রিয়েট করতে চাও, তাহলে কিন্তু অবশ্যই আমাকে বুক করে নিতে হবে ঝটপট। আবারও বলছি যে আমাদের রিয়েল ক্লায়েন্টদের কিন্তু আমরা তাদের পছন্দ মতনই সাজিয়ে থাকি। যে যেরকম রেকমেন্ড করবে আমার কাছে, আমি কিন্তু সেইভাবেই লুকটা ক্রিয়েট করে থাকি। যারা ভাবছো কনে সাজানো শিখবে, মেকআপ শিখবে, তারা কিন্তু অবশ্যই আমাদের 12 ডেজ মাস্টার ক্লাস জয়েন করতে পারো। খুব শীঘ্রই শুরু হতে চলেছে আমাদের ক্লাস। তো দেখো আমার সাজানো প্রায় কমপ্লিট, তো এখন ওনার ড্র্যাপিং চলছে। তাহলে চলো শুনে নাও আজকে ব্রাইডের মুখে যে তার কেমন লেগেছে সাজটা। হাই অন্তরা, তো তোমার সাজ তো কমপ্লিট, বলো তোমার পছন্দ হয়েছে? তুমি যেরকম চেয়েছিলে?
খুব সুন্দর হয়েছে দিদি, আমি যেটা আশা করিনি তার থেকে বেশি আমি পেয়েছি। Thank you so much, খুব সুন্দর হয়েছে।
Thank you so much. তোমাদের ভালো লাগলেই আমার আনন্দ পাই আমি আর কি।
Thank you Lopa
তো এমনি তুমি যেরকম বলেছিলে, যেরকম রেকমেন্ড করেছিলে সিম্পলের মধ্যে,
একদম সেরকমই পেয়েছি।
আচ্ছা ঠিক আছে। তো তোমরা শুনতেই পেলে ব্রাইডের রিভিউ, আর এরকম সুন্দর সুন্দর রিভিউ শুনতে আমারও খুব ভালো লাগে। আর ব্রাইডের মুখে এরকম মিষ্টি হাসি দেখতে পেলে আমাদের সব ক্লান্তি দূর হয়ে যায়। আর এই রকম আরও ভিডিও দেখতে চাইলে আমার ফেসবুক পেজটিকে ফলো করো, এবং ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন অন্য কোনো ব্লগে।